শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আরকি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা আদাই আদা আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছর দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদুল ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় ২৯ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য বিশ্ব সায়াসলাম বলেছেন যে লিস ইমি ফারহাতান ফারহাতুন আইন দা ফিত্রি বা ফারহাতুন আইন দা লেখা রব্বী যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সালের এক তারিখে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন ডে অফ আনন্দের জন্য জাজমেন্ট আখেরাতে আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে মিটিং উইথ আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটা আনন্দ তো এ পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্না কি কি উল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে বিষ্ণু বলেছেন ওয়াজাইনু আয়াদ আকুম্বিত তোমরা তাকবির দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবির একটা অতপ্রত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে ওয়ালি তুক আব্বির তোমরা আল্লাহর তাকবির দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের দুইবার আল্লাহ আকবর ইহার হাম দুইবার আল্লাহ তিনবার আল্লাহ আকবর বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আকবর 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 আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়াল ইল্লা হিল হেম তো মাকবেদের পর থেকে আমরা তাকবীর শুরু করব ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ তাকবীরের মধ্যে দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিবেন ইনশাল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সাদা কাতুল ফেতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফেত্রা দাই করতে হয়। বশনিসাইয়্যম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা। এক হচ্ছে ত্বহুরাতান লিসায়ম, রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি, মিথ্যা বলেছি, গীবত গীবত করে ফেলেছি। এগুলো যাতে মাফ হয়ে যায়। দুই নাম্বার সিগনিফিকেন্স হচ্ছে ত্বরামাতান লিল মাসাকিন, যাতে মিসকিনরাও কিছু খেতে পারে। আমরা পায়েস খাবো, ফিরনি খাবো, সেমাই খাবো। কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না। এটা আসলে এদের শেয়ারিংটার ভাবে হয় না। বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে, খেতে পারে এজন্য মূলত। আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেড লাইন হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবাবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদাহ কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফেতেরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতের হবে ওমান আদাহ বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফেতের আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুমিনা সাদাকাত এটা নরমাল চ্যারিটি হবে আপনার সাদাকাতুল ফিদরের সব পাবেন না এজন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব খাবার দিয়ে দিতে বলেছেন বিশ্বনবী সাঃ চারটি খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে মানে বার্লি দিয়ে কিশমিশ দিয়ে এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে ওমর উনি গোসল করতেন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা এদের দিন সন্না এরপর লুপস আহসান সিয়াব আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর এদের দিনে আরেকটি সন্ন্যত হচ্ছে আত্মা তীব তা তীব মানে হচ্ছে তীব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা সন্না বিশ্বাস ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না আল্লাহ রাসুল হাতের এইখানে দিতেন এটা সিগনিফিক্যান্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফাহা করতেন তার সাথে বিশ্ব নবীর ব্যাপারে আতরের ঘ্রাণ চলে যেত সবার হাতে হাতে বিশ্ব নবীর আতরের ঘ্রাণ আর বিশ্ব নবী মাথার এভাবে সিথি করতেন তো সিথি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এজন্য উনি যেখানে সেজদা দিতেন ওই সব জায়গায় আতরের ঘ্রাণ পাওয়া যেত তো সুযুহুলে আমরা পারফিউম ইউজ করব ইনশাআল্লাহ এর পরে হচ্ছে আল আক্লু কবলাল আল খুরুজ আলা সামারাত আও গায়রিহা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ তো ঈদ ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া কিন্তু ঈদুল আজহাতে আবার বিপরীত ঈদ উল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া কারণ সিকোয়েন্স আল্লাহ বলেছেন যে ওয়ান হার মানে আগে সালাদ করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন মানে নাহার সানিয়ান কিন্তু ঈদ উল ফিতরের সন্ন্য হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিরনি পায়ের যদি মহালায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর রাহাব মিন তারিক ও আউদা মিন তারিক ইন এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই দিয়ে গেলেন এই দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্সদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো তো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপের একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সন্ন্যাতের সাহেব ইনশাল্লাহ আপনি পাবেন এরপর ইস্তি সাবুল নিসা ওয়াল আতফাল ও সিবিয়ান হাতাল হইয়াব বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা না হবে ইদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হটা যায় না নারীদের কারণে তারপর রাস্তা ঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট এদের ক্ষেত্রে কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিটনা হবে তো এটা না করে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিশ্বনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিশ্বনবী বলেছেন হাতাল হাইয়াব মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করব কিভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্য বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমাদের অনেকের হিজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসূল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পরে আবার তোমাকে দিবে তারপরও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া আতাজিলনাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদ গায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে

দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অফ থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই মেনশা আল্লাহ আল্লাহ রসুল ইসলাম প্রথম রাখাতে সুরাতুল আলা পড়তেন সব বেহিসমা রব্বিকাল আ আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গাশিয়া পড়তেন হাল আতাকে হাদিসুল গাশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউএতে আমি যতবার সালাদ করেছি সাধারণত সুরা দিয়ে পড়েছি তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া মাকরু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইলাল আল খুতবা বা সালাতের পরে খুদ্া শোনা একটা খোদবা হয় এই খোদবাটা শোনাও জরুরি আর এই গুলোকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে আরো ইফেক্টিভ করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নি ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদবায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতা বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এজন্য আমরা জুমার শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাকব্লাহ মিন্না ও মিঙ্কু আজমাইন। আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নিক এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম আবাদত করলাম ক্যামুল লাইল করলাম কোরআন খতম করলাম এসব সব গুলো আল্লাহ কবুল করে নিক সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মোবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনবিল সুব শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলা যে আমরা বলি কুলা আম ওয়ানতুম বিখাইর এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম সারা কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলামু লা ইয়ামনাউ আনিল আখズি আন আই শাই ইন জাদিদ মালাম লাম ইয়খালিফ রুহ দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে অ্যাপ্রিসিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইঘুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোন শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বানিয়ে আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এই বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন